Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take.
Good morning, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এখন তো অনেকটা কিন্তু সকাল, আজকে সকাল সকাল আমি রান্না বসিয়েছি, কারণ আমাকে একটু বেরোতে হবে। আর এদিকে গপু করছে খেলা, তো দেখেই ফেলেছো, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। দাদাভাই গেছিলো মাছ নিয়ে আসছে, দাদাভাই বাজার তোমার পুকুরে গেছিলো মাছ নিয়ে এসে, আর গপুতে খেলা করছে। আর এদিকে আমাদের বাড়িতে এসছে আমার দাদাভাই আর কি, দাদাভাই আর মা, কারণ আমার কিছু কাজ রয়েছে, তো তার জন্য মা সেগুলো করে দেওয়ার জন্য মা আর কি এসেছে। মাকে ডাকাও হয়েছিল বা মা এসেছেও বলতে পারো, এরকম একটা ব্যাপার। কারণ দেখেছো যে তিল হয়েছিল, দাদাভাই যে তিল লাগিয়েছিলো, তো সেগুলো আমি আর একা সামলাতে পারছি না, দাদাভাইও পারছে না, কারণ দাদাভাইও সময় হচ্ছে না, কাজ কাম করছে বাইরে, তো এগুলো আর হচ্ছে না, তো এগুলো প্রায় নষ্ট দিকে হয়ে যাচ্ছে দিন দিন, দেখো কালো হয়ে যাচ্ছে।
কোনো মেশিন নেই। এগুলোকে ওই কি বলে জাগ দিতে হয়, মানে মেলতে হবে, আর ঝালের মধ্যে একসঙ্গে সব মানে চাপা দিয়ে রাখতে হবে, এরকম করে করে নাকি এই তিলগুলো পড়ে।
আর এই কী বলতো সর্ষে মসুরি এগুলো কিন্তু তোমার মেশিন উঠেছে, কিন্তু এর কোনো মেশিন নেই।
তো দেখো আমাদের ওই মাঠে থেকে মুনিশ করা হয়েছিল, তা কী অবস্থা হয়েছে দাদাভাই দেখো বস্তায় করে নিয়ে এসছে। তো মানে ওই বারান্দায়, ওপর বারান্দায় রাখা হয়েছিল, তো পুরো মানে ধোঁয়ার মতন হচ্ছে, প্রচণ্ড হারে কষ্ট হচ্ছে, ওদিকে মাও করছে। তো আমি ভাবলাম আমি একটু হেল্প করি তো সব কাজ সেরে ওপরেই আসলাম, কিন্তু আমারও বড্ড কষ্ট হচ্ছে, কারণ আমিও এসব কিছু পারি না করতে, আর মাও পারে না, এখন মায়েরও তো বয়স হয়েছে, তো মা কী করবে বলো, নিজের মেয়ে, তার জন্যই মা ছুটে চলে আসলো করে দেওয়ার জন্য। দেখছে তো আমার কেউ নেই, করে দেওয়ার মতন লোক নেই। তো এগুলো তো আর কি বলো তো মাঠে নাই মুনিশ করা হয়েছিল, তোমরা দেখলে দুদিন ধরে মুনিশ হচ্ছিলো, তারা ভাত খাচ্ছিলো। তো মুনিশে তো আর এই ঝেড়ে ঝুড়ে দেবে না, মুনিশে ওই যা মাঠে যার কাজ ছিল মেলেছে, এইগুলোই করেছি, তারপরে বস্তায় করে দাদাভাই নিয়ে এসেছে। তো এইগুলো তো আমাদেরকেই করতে হবে। তো পর মানুষও আমার মনে হচ্ছে না এসব কাজ করে দেবে, কারণ দেখো কীরকমভাবে ধোঁয়ার মতন হচ্ছে। তো আমার তো বড্ড কষ্ট হচ্ছে, আমি কিন্তু বেশিক্ষণ পারবো না, আমার প্রচণ্ড হারে কষ্ট হচ্ছে। আর ওদিকে মাও করছে, মাও মানে এই কিছুক্ষণ হলো মা আর দাদা আর কি আসলো, আর আমার একটু বেরোনোও আছে। তো মা তো এসেছে, মা এসে এসে কাজে লেগে গেছে, কারণ মা খেয়ে টেয়ে এসেছে, মা এখন কিছু খায়ও নি। আর দাদা ওদিকে শুয়ে রয়েছে, দাদা বাড়িতে কাজকাম করে এসে দাদা কী করবে এগুলো বলো, নোংরা ঘাঁটবে বেটা ছেলে, তো মাই করেছে বলো মেয়ের কাজ। তো চলো ছাদে যাব, কারণ ছাদেও কিছুটা কাঁচা তোমরা দেখলে সেদিন দাদাভাই ভ্যানে করে নিয়ে এসছে দেখো। তো এগুলো মা মেলে দিল, তো মায়ের সঙ্গে আমিও একটু মেলে দিলাম, এই দেখো মেলে দিয়েছি, এরকম করে মেলতে হবে আর পড়বে। তো এটা কাঁচা রয়েছে, এটা একটু ভালো, কিন্তু এইগুলো কালো হয়ে গেছে, তেলটা পুরো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়নি কিন্তু বেশি জাগ হয়ে গেছে, মা যেটা বলছে আর কি, আমাদের বাবাদের বাড়িতে আর কি সব হয়।
সব কিছুই সবজি হয়, মানে সবজি মানে সবজি ফসল না, এইসব আর কি, সর্ষে, মুসুরি, খেসারি, মটর, এই যে তিল হয়েছে এখন। তো দেখো মাথাতে গামছাটা পুরো মুখ টুক ঢেকে নিচ্ছি। তো মা এবার ঝাড়তে ঝাড়তে বসবে, কারণ আমি এই যে চালুনি করে চেলে দিচ্ছি, বড় এগুলো আর কি বাদ দিয়ে দেবো, যেই নিচে আর কি তিলটা রয়েছে সেগুলো আর কি মা কুলুই করে চেলে ঝেড়ে দেবে আর কি। আর দেখছো মাও ঢেকে নিয়েছে, কারণ প্রচণ্ড হারে মানে কাশি উঠে গেছে, এরকম একটা অবস্থা। তো আমি মনে হচ্ছে বেশিক্ষণ পারবো না, কারণ আমার শরীর এরকম করছে, কারণ আমি এসব কোনোদিন করি না বাবা, আমার বড্ড কষ্ট হচ্ছে। তো আমিও মনে হচ্ছে পারবো না, কারণ হ্যাঁ আমি আর পারবো না, কারণ আমাকে নেমে যেতে হবে, কারণ আমার মনে হচ্ছে না আমি আর পারবো। তো দাদাভাইকে আমাকে বলতেই হচ্ছে দাদাভাই করে দেওয়ার জন্য। এ দেখো মা ঝাড়তে বসে গেছে, এ দেখো তিল দেখছো বেরোচ্ছে, দেখো তো অনেকটাই কিন্তু হয়েছে। তো পুরোটাই মা কিন্তু করে দিচ্ছে, কারণ মা তো দেখছে আমার তো ছেলেকে কে হেল্প করবে। তো মা এদিকে কাজ করছে আর আমি এদিকে চলে এসেছি, আমার একটু ব্যাংকে কাজ ছিল, তো সেই কাজটাই সারলাম, দাদার সঙ্গে এসেছে আর কি। আর গপুকে বাড়িতে রেখে এসেছি, গপু ঘুমাচ্ছিলো, আর মেয়েকে তো পড়াতে এসছে, মেয়ে পড়া করছে। তো আমার ব্যাংকের কাজ হয়ে গেছে, আমি বাড়ির দিকেই যাচ্ছি বেশিক্ষণ, কারণ হ্যাঁ গোষ্ঠীর যে ব্যাপার থাকে তার জন্যই আর কি। তো সব মেয়েরা আগে চলে গেছে, কারণ আমার যেহেতু বাচ্চা রয়েছে তার জন্য আমি আর কি ওদিকে বলেছিলাম তোমরা যাও, আমি একটু পরে যাব। তো তারপরে আমি তো বাড়ি চলে আসলাম ওখান থেকে। তো তারপরেও দেখছি মা ঝাড়ছে আর কি, দেখো এতটা বেরিয়েছে। তো এইগুলো ঝাড়া যেগুলো সেগুলো ডবল করে আর কি ঝাড়ছি, ওখান থেকে খানিকটা বেরিয়ে যাবে। আর এই দেখো দেখেছো তো। তারপরে দেখো আমার ছেলে মেয়েকে খাওয়াবার জন্য ভাত বেড়ে নিয়েছি ওখান থেকে। স্যার এত শরীর ক্লান্ত, মানে ওইসব কাজ করা নেই তো, তো আমার বড্ড শরীর মনে হচ্ছে না আমি সন্ধেবেলায় আর ছেলে মেয়েকে খাওয়াতে পারবো, এরকম একটা ব্যাপার স্যাপার। তো আজকে সেরকমভাবে কিছুই রান্না করিনি। দাদাভাই দিলে মাছ নিয়ে এসেছিলো, কারণ আমার ছিল বেরোনো তাড়া ছিল বেরোনোর, তার উপরে এইসব কাজ বাজ হচ্ছে। তো আমি শুধুমাত্র আলু মাছের তরকারি করেছি, আর কিন্তু কিছুই করিনি। আর ছেলে মেয়ের জন্য যে হাতের মধ্যে পটল আলু ছিল ওই দিয়ে ওদিকে খাইছি। তো ওদিকে দাদাভাই চলে এসেছে, দাদাভাই খাচ্ছে। আর এদিকে ছেলে কাণ্ড দেখো, এই যে বারবার মা উপরে আছে বলে ওখানে ও যাচ্ছে আর কি, ওই জন্য ঘিরে দিয়েছে আর কান্নাকাটি করছে দেখো। আর মেয়ে যে দোলনা খাচ্ছিলো, তো ওর বাবা মনে হয় বকেছে দাদাভাই আর কি, ওখান থেকে নেমে এসেছে, কারণ দাদাভাই খেয়ে ও মাকে হেল্প করতে গেছে, কারণ আমি আর পারবো না, আমার ওসব কাজ মনে হচ্ছে না আর হবে। তো অনেক কাজ বাজ হয়ে যাওয়ার পরে মারা কিন্তু চলেও গেছে। তো মা দাদা কিন্তু ওরা বেরিয়ে গেল, এই মাত্রই বেরিয়ে গেল। সব কাজ আমার সব কিছুই মা করে দিয়ে তারপরে গেছে। তারপরে আমি সন্ধ্যেবেলা আর কি চা আর পাঁপড় ভেজেছিলাম, তো চা আর পাঁপড় ভাজা মুড়ি নিয়ে বসে পড়লাম, দাদাভাই আর আমি খাচ্ছি। ওদিকে ছেলেও বসে রয়েছে, ছেলেও খাচ্ছে না, মানে ওই যে শসা নিয়েছে আর ওই যে বন্দুক, দাদাভাই হাতে বন্দুক দিয়েছে সেটা নিয়ে বসেছে। আর মেয়ের কাণ্ড দেখো, ওই দেখো মেয়ে দাদাভাইয়ের গেঞ্জিটা খুলে রেখেছিলো, সেই গেঞ্জিটা পরে নিয়েছে।
দেখো কী কাণ্ড, বলছে মা আমি কাকতাড়ুয়া হব, এই কাণ্ড। আর দেখো মারাই মেয়ের কষ্ট বোঝে, মা মেয়েরা মেয়ে না, সন্তানের কষ্ট মারাই তো বুঝবে বলো, তাই না? তো মা দেখছে আমি পারছি না, মেয়ের তিল করা নষ্ট হয়ে যাবে, যেহেতু মায়েরও হয়েছে মাদের, তো দেখছি এত সুন্দর তিলগুলো হয়েছে, কষ্ট করে জামাই করেছে, তো চলো আমি যাই একটু ঝেড়ে দিয়ে আসি গা। দাদার সঙ্গে আসলো, আবার ঝেড়ে ঝুড়ে দিয়ে চলে গেল। কিছু খেলো নয়, অল্প একটু ভাতই খেয়েছিল, আমি তো কিছু রান্না করিনি। তো আরে দেখো মেয়ের কাণ্ড দেখো, মেয়ে সাজছে ওই যে কি বেগুনে ভেঙে থাকে না কাকতাড়ুয়া, ওই দেখো দেখো কাণ্ড দেখো, কি বলবো ওকে, দুষ্টুমি শেষ নাই। আমার কিন্তু শরীর খুবই ক্লান্ত হয়ে গেছে, খুবই ক্লান্ত, মানে আমি কি বলবো, আমি বসছি একটু করে এই এই করছি, মানে শরীর খুবই ক্লান্ত হয়ে গেছে, এরকম একটা ব্যাপার স্যাপার হয়েছে। তো বসে থাকলে শুয়ে থাকলে তো হবে না। সন্ধেবেলায় যে সব চা মুড়ি খেয়েছি, মেয়ে একটু ভাত খেয়েছিল, তারপরে ছেলেকে খাইয়েছি, তার তো অনেক বাসন রয়েছে। দেখো এখন থেকে বাসন ফেলে দিলে তো আমার বুঝতে সকালে কীরকম হবে, তো তার জন্য তো বাসন আমি সব ধুয়েই রাখি রাতে। এটা তো কিন্তু সন্ধেকার বাসন, তারপর তো রাতে খাওয়া হবে আর কি। এটা সন্ধেবেলায় সব খেয়েছিলাম, তো সেই বাসনগুলোই তো ভাবলাম বসে আর শোবো না, অনেক রাত হয়ে গেছে, তো সেগুলো মেজে নিই। তো সেগুলোই এখন মেজে নিচ্ছে দেখো। আর আমাকেই করতে তো হবে, তাই না? যে যখনই করি, সকালে করি আর এখনই করি, তো আমার মনে হয় যেন আমি রাতেই করে রাখবো, সকালবেলায় যদি ঘুম থেকে উঠতে না পারি, যদি দেরি হয়ে যায়। আর এই দেখো মেয়ে দেখো বসে বসে করছে খেলা। তো আমি ভাবলাম আর ওই যে ওইগুলো মানে মানে কীগুলো ছাড়া বিকালে আর কি ছাড়া, তো সেইগুলো আর কি কাচার জন্য রাখা হচ্ছে, মেয়ে ছেলে যেগুলো পড়েছিল। তো এই দেখো সব কাঁচা যেগুলো ছিল, ভাবলাম যে এখন তো করেই নিই, সকালেও তো করতে হবে, আর ও যে সকালেই করি পরের দিনকেই করি, তো ভাবলাম এখনই এগুলো গুছিয়ে রাখি, কারণ সকালে করবো করবো করে সে বেলায় হয়ে যাচ্ছে বা হচ্ছে না কোনো দিন, তারপরের দিন হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো সেই কাঁচাগুলো সেগুলো ভাবলাম গুছিয়ে রাখি, তো গুছিয়ে নিচ্ছি এ দেখো। আর মেয়ে হচ্ছে খেলা, আর দেখো ছেলে কিন্তু ঘুমিয়ে গেছে, দাদাভাই তো রয়েছে বিছানাতে। তো তারপরে দেখো রাতের জন্য খাওয়ার জন্য, রাতে খাওয়ার জন্য দাদাভাই চিড়ি নিয়ে এসেছিলো, চিড়ি মিষ্টি দই এগুলোই নিয়ে এসছে দাদাভাই। কি মনে হয়, আর চিড়িটা আগের দিনকে যে পঞ্চমী পুজো হয়েছিলো গঙ্গা পুজো, তার আনা ছিল আর কি, আর তাড়াতাড়ি না খেলে না চিড়ি তেতো হয়ে যাবে। তো দাদাভাই মিষ্টিটা আর দই নিয়ে আসলো, কারণ চিড়িটা ঘরেই ছিল। তো এই দেখো তিনজনেতে ভাগ করে খাচ্ছি একটু একটু করে, কারণ যেহেতু সন্ধেবেলায় দেখলে সব পাঁপড় ঝুড়ি ভাজা চা মুড়ি খেয়েছি, তো অত খিদে নেই, জাস্ট অল্প করে খেলেই হয়ে যাবে। তো এদিকে তোমার ছেলে ঘুমোচ্ছে, তো এই ফাঁকে দেখো দই, দাদাভাই দই নিয়ে এসছে, তো দই মিষ্টি দিয়েই তিনজনেতেই আর কি এটাই খাবো আজকে রাতে। মেয়ে আর দুধ খাবে না, মেয়ে বলে দিয়েছে মা আমি চিড়ি খাবো তোমাদের সঙ্গে। এই দেখো কালো মিষ্টি সাদা মিষ্টি, মানে কালো জিলাপি আর কি, ছানার যে জিলাপিটা হয়, এটা ভালোবাসে মেয়ে, আমিও ভালোবাসি। তো তিনজনের জন্যই ছটা মিষ্টি নিয়ে এসে দুটো দুটো করে, তো এখন আমরা এটাই খাবো।
তারপরে তো গপুকে খাওয়ানো হবে। আর মেয়ের কাণ্ড দেখবো, মেয়ে কীরকমভাবে খাচ্ছে। তো মেয়ে আসেনি, মেয়ে তেজ হয়েছে, মেয়ে বসেনি। দেখো মেয়ের খাবার দিকে রেখেছি, মেয়েকে একটু বকেছিলাম আমি, ওই যে বদমাস করছিলো বলে, তার জন্য মেয়ে তেজ আর খাবেন না। ওইদিকে দেখলে শুয়ে পড়েছে বিছানাতে, ডাকছে তা আসছেন না, ওনার রাগ হয়েছে, আর খাবে না। এই দেখো এই বাটিটা কিন্তু আমার, আমি বাটিতে খাচ্ছি, দাদাভাইকে দিচ্ছি, আর ওদিকে বাটিতে মেয়ের জন্য বেড়ে রেখেছি। তো মেয়ে রাগ করছে, আসছেন না, দাদাভাইয়ের খাওয়া হয়ে গেল, আমি আস্তে আস্তে খাচ্ছি আর ডাকছি তাও আসছে না, আমি কিন্তু আস্তেই খাচ্ছি। খুব রাগ ওটুকুনি মেয়ে দেখতে। তো দেখো আমারও একটা যে খুব ভালো লাগে তা না, কিন্তু কী করবো, খেয়ে নিই, কী আবার কী খাবো এখন, রুটি ফুটি আর করিনি, যেহেতু আর এত গরমে রুটি আর ভালো লাগছে না, তো ভাবলাম খেয়ে নিই দই। দই দিয়ে চিড়ি কিন্তু কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি। মিষ্টি দিয়ে খেয়েছি, কলা দিয়ে, কিন্তু বাট দই দিয়ে আমি খাইনি। তো আজকে দাদাভাই দেখলাম খাচ্ছে, তো আমিও খেয়ে নিলাম। এই দেখো আমার খাওয়া গেছে। তারপরে দেখো তেজো মাসে দেখো নেমে এসেছে, তো তেজো মাসে দেখো খাচ্ছে, মিষ্টিটা নিল না, সাদা মিষ্টি খাননি, কালো মিষ্টি দিয়ে আর দই দিয়ে খাচ্ছে। তো কী করবো, রেখে দিই, সকালবেলায় খেলে খাবে। খুব তেজ আমার মেয়ের। এই দেখো ডাব করে করে খাচ্ছে, দেখেছো? বলছে এটাও মিষ্টি মা, ওই করে খাচ্ছে ও। আর এদিকে আমার খাওয়া হয়ে গেছে, তো বাসনও ধুয়ে নেবো আমি এখন, দুধটা বসিয়ে দিই, তো এই ফাঁকে বাসনও ধুয়ে নেবো। আর ছেলের জন্য দুধ বসিয়ে দিলাম, কারণ ছেলেকেও খাইয়ে দেবো, ছেলেও ঘুমিয়ে গেছে, রাতও হয়ে যাচ্ছে, আবার কি বলো শুয়ে পড়তে হবে, সারাদিন এত ধকল গেছে। তারপরে মাও বাড়ি চলে গেল, মাও একটুর জন্য আসলো, মনটাও খারাপ করছে, থাকলো না, ভাবলাম থাকবে হয়তো আজকে, তো না থাকলো না, কাজ হয়ে গেছে। ওদিকে বাবারও কষ্ট হবে, গরু ফরু রয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? আমাদের এইসব জমিতে তিল মিল এইসব সব কিছু আমাদের হয়। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তা অবশ্যই একটা লাইক করে
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না প্লিজ, আমাকেও সাপোর্ট করো, আর আমার ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চলো আজকের মতন গুড নাইট, আবার দেখাবে কালকে নেক্সট একটা নতুন একটা ভিডিওর সাথে। আর এখন আমি কী করবো বলো তো, এখন আমার গোপুসোনাকে খাওয়াবো। গোপুসোনার বাবা গোপুকে গেছে তুলতে, কারণ ও কিন্তু ঘুমিয়ে রয়েছে, তো ওকে এখন খাওয়াবো দুধ বিস্কুট, কারণ রুটি করিনি গরমের জন্য। কারণ কী বলতো, রুটি করলেও খাচ্ছে না, সেরকমভাবে খাচ্ছে না, এই দুধ বিস্কুটই খাচ্ছে না সেরকমভাবে, যা সামান্য পরিমাণে খাচ্ছে, গরমের জন্য হয়তো, আর বিভৎস গরমটা পড়েছে না। তো চলো এটাই আমি এখন ছেলেকে খাইয়ে দেবো, কারণ ছেলে দিকে ঘুমোচ্ছে, দাদাভাই তাকে তুলে নিয়ে আসবে, কারণ ও ঘুমিয়ে গেছে, ও তো অনেক আগেই ঘুমিয়ে গেছে। তো ওকে এখন খাইয়ে, হ্যাঁ আমার গপুকে আমি খাইয়ে দিই, কারণ গপু ঘুমোচ্ছে, গপুকে ওর বাবা তুলে নিয়ে আসুক। আর তোমরা আমার ভিডিওটা তাড়াতাড়ি দেখে নাও, আর ভালো লাগলে তো কী করবে, একটা লাইক করে দেবে। চলো আজকের মতন টাটা, আবার দেখাবে কালকে।